H S C I C T M C Q solution Mymensingh board একের ঘ সেট নম্বর গ, দুইয়ের ঘ, তিনের খ, চারের গ, পাঁচের পাঁচের খ, ছয়ের ক, সাতের গ, আটের গ, নয়ের গ, দশের খ, এগারোর গ, বারোর ক, তেরোর খ, চোদ্দোর গ, পনেরোর ঘ, ষোলোর ক, সতেরোর গ, আঠেরোর গ, উনিশ ক। এখন যেটা তোমাদের দেখাই দিচ্ছি এটা কিন্তু ময়মনসিংহ বোর্ডের দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন এখনো আমাদের হাতে আসে নাই। যখনই হাতে আসবে অবশ্যই তোমাদেরকে অবশ্যই ঠিক এরকমভাবেই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে সঠিক উত্তর সহ। তেইশ ঘ সরি বিশ ঘ, একুশ ঘ, বাইশ খ, তেইশ খ, চব্বিশ ক, পঁচিশ ক।